আসসালামু আলাইকুম, MM Village Sports-এর পক্ষ থেকে আমি আব্দুল্লাহ মোল্লা মিন্টু বলছি। এই যে আমার ড্রাগন ফল গাছ, অনেকদিন পর ড্রাগন ফল গাছের ফুল এসে পড়লো। প্রায় এক বছর পর ফার্স্ট টাইম এই ফুলটা এসেছিল, তারপর আমি দেখিনি। অনেকদিন পর ছাদে ওঠার পর দেখলাম এই যে এখানে একটা এসেছে, আরও কিছু এসেছে, সেটা আপনাদেরকে এখন দেখাবো। ওই যে এখানে একটা এসেছে, মোট তিনটা, আরও আসবে। আস্তে আস্তে আপনাদের ভিডিও দিব, আপনারা দেখবেন। আর যদি ড্রাগন ফল গাছ লাগে সেটা আমাকে জানাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব, কোনো টাকা লাগবে না। ডেলিভারি চার্জ খরচ নিয়ে উঠিয়ে নিয়ে যাবেন। যেখানে আমার তো অনেকগুলো ছিল, এ বাড়ির কাম কাজ করার কারণে সব নষ্ট হয়ে গেছে। যেখানে কিছু আছে, এখানে আছে, যেখানে মরিচ গাছ আছে, অনেক বড় বড় মরিচ হয়। যে এখানে কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।